So hi guys, I'm Sunny C from Sani Bonsai Zone and আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও অ্যান্ড নতুন টপিক নিয়ে। সো আজকের টপিক হলো বাগান বিলাসের Bonsai আপনারা কিভাবে বানাবেন এবং কোন কোন প্রকারের বাগান বিলাসের গাছ আপনাদের Bonsai বানানোর জন্য উপযোগী, সেটাই আমরা আজ ডিসকাস করব এই ভিডিওতে। সো ভিডিও শুরু করা যাক। সো বন্ধুরা, বাগান বিলাসের Bonsai বানানোর জন্য আগে আপনাদেরকে জানতে হবে কোন কোন বাগান বিলাসের ভ্যারাইটি আপনাদের Bonsai বানানোর জন্য উপযোগী এবং ভালো। Bonsai বানানোর জন্য আমাদের ছোট পাতা গাছ হলে খুব ভালো হয়, কারণ যদি পাতা ছোট হয় তাহলে ব্রাঞ্চগুলো খুব ভিজিবল হবে, তাই আমরা ছোট পাতা গাছের ইউজ করি। বাগান বিলাসের বহু ভ্যারাইটি রয়েছে যেগুলো আমরা বনসাইতে রূপান্তরিত করতে পারি না, সো that's why তার জন্য আমরা কিছু কিছু ভ্যারাইটি বেছে নিয়েছি যেগুলো বনসাইয়ের জন্য ভালো হয়। তার মধ্যে দুটো স্পিসিস আমার পার্সোনালি ফেভারিট, যেটা হচ্ছে pink beauty and torch variety. এই দুটো আমার পার্সোনালি খুব ফেভারিট ভ্যারাইটি অ্যান্ড এগুলোর কিছু Bonsai আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন। সো গাইজ, দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার বাগান বিলাসের টর্চ ভ্যারাইটি। এটা একটা মামে Bonsai, এটা একটা মামে Bonsai, আর এই পাতাগুলো খুব সুন্দর, তাই এই স্পিসিসটা আমার খুব ভালো লাগে বনসাইয়ের পক্ষে। অ্যান্ড নেক্সট হচ্ছে পিঙ্ক বিউটি, আর এটি হচ্ছে আমার বোগেনভিলিয়া পিঙ্ক বিউটি। এই যে গাছের নট, এই গাছের নট খুব কাছাকাছি, তাই এই ভ্যারাইটিটা আমার খুব পার্সোনালি ফেভারিট Bonsai বানানোর দিক থেকে। ফ্লাওয়ারটাও খুব ভালো।
এবার আমি আমার বোগেনভিলিয়া পিঙ্ক বিউটি কিছু বনসাইয়ের ভিডিও শেয়ার করব। সো বন্ধুরা, তোমরা এটা দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর। এটা হচ্ছে আমার বোগেনভিলিয়া পিঙ্ক বিউটি, একটা ইনফর্মাল স্টাইল Bonsai. আর এই গাছটির ফ্লাওয়ারিংয়ের ভিডিও আমি আপলোড করেছিলাম ইউটিউবেতে। I hope তোমরা এই গাছের ফ্লাওয়ারিংয়ের ভিডিওটা পুরোটা দেখেছো, এবং কেউ যদি না দেখে থাকো তাহলে আমার চ্যানেলে এই ভিডিওটা চেক করে নিও, তাহলে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে বোগেনভিলিয়া পিঙ্ক বিউটির কীরকম ফ্লাওয়ারিং হয়। সো বন্ধুরা, এই গাছটা আমি কিছুদিন আগেই রিপোর্ট করেছিলাম, যেটার ভিডিও আমি আপলোড করেছিলাম ইউটিউবেতে। I hope তোমরা সবাই দেখেছিলে, আর যদি কেউ না দেখে থাকো তাহলে এই ভিডিওটা চেক করে নিও, তাহলে তোমরা একটা বেসিক আইডিয়া পেয়ে যাবে একটা বোগেনভিলিয়া বনসাইয়ের কীরকম রিপোর্টিং হয়, কীরকম সয়েল মিক্সচার হয়, এটা তোমরা আইডিয়া পেয়ে যাবে। এটি হচ্ছে আমার আরেকটি বোগেনভিলিয়া Bonsai, যেটা ক্যাসকেট স্টাইলে বানানো হয়েছে। এটা আমার খুব পছন্দের একটি গাছ।
আর এই গাছটি রিপোর্টিংয়ের ভিডিও আমি কিছুদিন আগেই আপলোড করেছিলাম ইউটিউবেতে।
I hope তোমরা সবাই ভিডিওটা দেখেছো, এবং যারা দেখোনি তারা ভিডিওটা চেক করে নিও। ভিডিওটা অনেক সুন্দর একটা ভিডিও।
তোমরা দেখতেই পাচ্ছ এটা কতটা সুন্দর লাগছে। এরকম অনেক Bougainvillea bonsai আমার কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলো সব এই ভিডিওতে দেখানো সম্ভব না, তাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। নতুন নতুন ভিডিও আসলে তোমরা অবশ্যই দেখতে পাবে।
সো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও অ্যান্ড নতুন টপিক নিয়ে। সো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অ্যান্ড অনেক বনসাইয়ের ভিডিও দেখার জন্য। Thank you for watching guys.